নমস্কার, আমি সঞ্জীব, আবার আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যেই ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে নতুন গাছ আপনারা কিভাবে বসাবেন আর কি পরিচর্যা করবেন। যে কোনো নার্সারি থেকে গাছ কিনে আনার পরে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বীজ থেকে চারা করেছি, বীজ বীজের গাছ এগুলো এগুলো সবই লঙ্কার চারা, শুধু একটা কাঞ্চন ফুলের চারা আছে, এটা রক্ত কাঞ্চন। তো এই যে গাছগুলো নার্সারি থেকে আপনারা এই অবস্থায় কিনে আনার পরে গাছগুলোকে কিভাবে আপনারা বসাবেন, হ্যাঁ, এই গাছগুলো বীজ আমি বসিয়েছিলাম ওই ডিসেম্বরের পরে, জানুয়ারি এরকম সময় আমি বসিয়েছিলাম। তার থেকে এই যে চারা হয়েছে, এগুলো সবই লঙ্কার চারা, কোনোটা কালো লঙ্কা আছে, কোনোটা আকাশি লঙ্কা আছে, বিভিন্ন রকম লঙ্কার চারা আছে, আর একটা কাঞ্চনের চারা। তো এই চারাগুলো কিনে এনে আপনারা বসাবেন কিভাবে, মাটি কিভাবে রেডি করবেন। যে কোনো নতুন চারা আপনারা নার্সারি থেকে কিনে আনলে অনেকেই আছে যে একবারে খাবার টাওয়ার দিয়ে গাছটাকে বসিয়ে দেন। খাবার দিয়ে কোনো সময় নতুন গাছ বসাবেন না, এতে গাছের ক্ষতি হয়, ক্ষতি ছাড়া ভালো হয় না। নার্সারি থেকে কিনে আনার পরে গাছের এই যে গ্রো ব্যাগগুলো আপনারা দেখছেন, এই গ্রো ব্যাগগুলো খুব সাবধানের সঙ্গে আপনাদের বার করতে হবে অনেক। আর আপনাদের যদি মানে আমি ম্যাক্সিমাম আলতো করে বার করি, আর আপনাদের যদি অসুবিধা হয় এই গ্রো ব্যাগটা এইখান থেকে কাটবেন, এই সাইড দিয়ে কাটবেন আস্তে করে, এটার যাতে রুট বল কোনোভাবেই না ভাঙে, ঠিক আছে। আলতো করে এই মাটির ইসের মণ্ডটাকে বার করে নিতে হবে যাতে রুট বলটা না ভাঙে। রুট বলটা ভাঙলে কি হবে, আপনার যে গাছটা আছে সেই গাছটা ঝিমিয়ে পড়বে, আপনাকে তখন ছাওয়া জায়গায় রাখতে হবে। আর নার্সারি থেকে যে কোনো গাছ আপনারা কিনে এনেই সঙ্গে সঙ্গে, মানে সকালে কিনে এনেই আপনি বসিয়ে দিলেন সেরকম করবেন না। নার্সারি যে কোনো গাছ কিনে আনার পরে গাছ এক জায়গা থেকে আর এক জায়গায় আপনাকে স্থানান্তরিত করলেই গাছ একটা শক পায়, ঠিক আছে, ওর বৃদ্ধিটা মানে স্টপ হয়ে যায়। সেই জন্য যে কোনো নার্সারি থেকে কিনে আনার পরে আপনারা ছাদ বাগানে হোক বা আপনার নিজস্ব বাগানে যে কোনো জায়গায় আপনি লাগাবেন, আগে দু থেকে তিন দিন আপনি রেখে দেবেন, আপনার এই ঠিক এরমভাবেই আপনি বসিয়ে রেখে দেবেন। তাতে কি হবে, ও আপনার যে বাগানের যে পরিবেশটা তার সাথে ও একটু নিজেকে অ্যাডজাস্ট করে নেবে। তারপরে গাছ বসাবেন, দেখবেন গাছ খুব হেলদি থাকবে এবং ভালো হবে। এবং যখন আপনি মাটিটাকে বসাবেন, মাটিটায় কোনো রকমভাবে খাবার আপনি নতুন করে দেবেন না, নর্মাল মাটিতে বসিয়ে দেবেন। আর মাটিটা যাতে একটু ঝুরঝুরে থাকে। এটা আমার শীতকালে আমি শীতের চারাগুলো এই মাটিতে বসিয়েছিলাম, সেই মাটিটাই আমি আবার নতুন করে এগুলো বসাবো। তো সেই জন্য আমি নতুন করে আর বালি অ্যাড করছি না। যখনই আপনারা মানে যে কোনো গাছ বসাবেন একটু মাটির সাথে বালি মিশিয়ে নেবেন, যাতে মাটির যে টাইট ব্যাপারটা সেটা না থাকে, গাছের শিকড়গুলো ভালোভাবে বৃদ্ধি হয়।
সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। তো আজকে আমি এই চারাগুলো বসাবো, কীভাবে বসাবো, এই যে মাটি রয়েছে এই মাটির মধ্যে আপনারা যেরকম মাটি নেবেন তার উপরে ডিপেন্ড করবে। আমি কিছুটা পরিমাণ শুধু নিম খোল দেব। এই যে নিম খোল আছে, এই নিম খোল আমি কিছুটা পরিমাণ এই মাটির সাথে মিশিয়ে নেব, আর তার সাথে সামান্য পরিমাণ দেব সিঙ্গেল সুপার ফসফেট। এই যে সামান্য পরিমাণ দেব সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে আমি এই আর একটুখানি সামান্য পরিমাণ দেব ফাঙ্গিসাইড, ব্যাস, আর কিচ্ছু এর মধ্যে দেব না। এই দিয়ে আমি গাছটাকে রোপণ করে দেব। আপনারা এগুলো না দিলেও পারেন, সেগুলো পরবর্তীকালে আপনারা দেবেন, কোনো অসুবিধা নেই। প্লেন মাটিতেই গাছটা বসাবেন, গাছ অনেক ভালো হবে। এবার খুব সাবধানের সাথে এই গ্রো ব্যাগটা থেকে আমি এই চারাটাকে বার করে নেবো। দেখুন, এই আলতো করে বার করে নিলাম। এইভাবে যদি আপনারা বার না করতে পারেন, আপনারা কেটে নেবেন, তাহলেই হবে। মাটিটা একটু চেপে চেপে দেবেন। এই যে হয়ে গেল। এবার এই চারাটা যখনই আপনারা বসাবেন, এই যে এই যে রুট বাউন্ডটা, মানে মাটির যে রুটটা, এই মাটির যে লেভেলটা আছে, এই লেভেলটা ধরেই বসাবেন। অনেকটা উঁচু করে ভর্তি করে দেবেন না, এর ফলে গোড়া পচে যাওয়ার একটা ভয় থাকে। ওই জন্য এই যে মাটির যে লেভেলটা যখন বসাবেন, দেখুন এই যে এই লেভেল করেই আমি বসিয়েছি, এর থেকে বেশি মাটি আপনারা দেবেন না।
আর এই চারাটা বসানোর তিন দিন পরে আপনারা হিউমিক অ্যাসিড দেবেন। যে কোনো গুঁড়ো হিউমিক অ্যাসিডে গুঁড়ো হিউমিক অ্যাসিডও দিতে পারেন বা লিকুইড হিউমিক অ্যাসিডও দিতে পারেন। এর মধ্যে হিউমিক অ্যাসিড দেবেন। তিন দিন পর হিউমিক অ্যাসিড দেবেন। হিউমিক অ্যাসিড দেওয়ার পরে আপনি তারপরে গাছটাকে নিয়মিত জল দিয়ে যাবেন। জল দিয়ে যাওয়ার পরে গাছটা দেখবেন যখন এই মাটিটার সাথে সেট হয়েছে, আপনি নিজেই বুঝতে পারবেন। সেট হলে এর নতুন আবার পাতা ব্রাঞ্চেস ছাড়া শুরু করবে, তখন আপনি খাবার দেওয়া চালু করবেন, তার আগে খাবার দেবেন না। এই সবজি গাছের ক্ষেত্রে আপনারা সর্ষের খোল, ডিএপি আর একটু সামান্য পরিমাণ ইউরিয়া দিয়ে আপনি এই গাছের গোড়ায় দেবেন, তাতে গাছের গাছটা দ্রুত বৃদ্ধি হবে। আর যদি সর্ষের খোল না দেন, অনেকে বলে গরমকালে সর্ষের খোল, এটা এখন যেহেতু মার্চ মাস চলছে, আস্তে আস্তে গরমের দিকে বাড়বে, সবজি গাছের ক্ষেত্রে সর্ষের খোল দেওয়া যেতেই পারে। অনেকে যদি সর্ষের খোল নাও দেন, তাহলে আপনি যে কোনো নার্সারিতে বা যে কোনো জায়গায় গেলে মিক্সচার পাওয়া যায়, মানে মিশ্র মানে বিভিন্ন সার মিক্স মিক্সচার পাওয়া যায়, তো ওই মিশ্র সারটা আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারেন। আর হিউমিক অ্যাসিডটা মোটামুটি পনেরো দিন অন্তর অন্তর যে কোনো গাছের ক্ষেত্রে হিউমিক অ্যাসিডটা আপনারা ব্যবহার করবেন, এতে গাছের বৃদ্ধিটা ভালো হয়। হিউমিক অ্যাসিড একটা খনিজ দ্রব্য যেটা মাটির সাথে থাকে, খনিজ খনিজ গাছের খুবই মানে পিএইচ লেভেলটাকে, মাটির পিএইচ লেভেলটাকে ঠিক করে। সেই পিএইচ লেভেলটা ঠিকঠাক থাকলে গাছের বৃদ্ধিও ঠিকঠাক। অনেক সময় অনেক গাছ হয় যেটা আপনার স্টপ হয়ে আছে, বৃদ্ধি হচ্ছে না, ঠিকঠাকভাবে বাড়ছে না, অনেক দিন ধরে আপনার বাগানে রয়েছে কিন্তু কোনোভাবে বৃদ্ধি হচ্ছে না, তখন সেক্ষেত্রে আপনারা হিউমিক অ্যাসিডটা গাছের গোড়ায় অ্যাপ্লাই করবেন। যদি গুঁড়ো হিউমিক অ্যাসিড হয় তাহলে হচ্ছে দু গ্রাম দেবেন এক লিটার জলে, আর যদি লিকুইড হিউমিক অ্যাসিড হয় তাহলে দু এম এল দেবেন এক লিটার জলে। এই যে গাছগুলো বসানো হয়ে গেছে, এইবার এইগুলো ভালো করে গাছের গোড়ায় জল দিয়ে দেবেন। প্রত্যেক গাছ বসানোর পরে ভালো করে মাটিটাকে পুরো ভিজিয়ে জল দিয়ে দেবেন, ভালো করে ভিজিয়ে জল দিয়ে দেবেন প্রত্যেক গাছেই। তাই ভর্তি ভর্তি করে জল দিয়ে দেবেন।
ব্যাস, ওই ভিজিয়ে জল দিয়ে দেবেন, ব্যাস কাজ হয়ে গেল। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভিডিওটা খুব খুব খুবভাবে শেয়ার করবেন এবং অন্যদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দেবেন। আর আমার YouTube channel nature and garden, সেখানে গিয়ে আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে প্রত্যেক কটা এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এই ভিডিওগুলো সবই আপনাদের জন্য করা, তাই আপনারা অতি অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবেন। আর আমার YouTube চ্যানেল, ইনস্টাগ্রাম চ্যানেল আর ফেসবুকের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।